আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে চলে আসছি আপনাদের সাথে আরেকটা মিনি ব্লগ শেয়ার করতে। বলেন তো আমি কোথায়? আমার মনে হয় এটা সাভারে যারা থাকেন তারা অনেকেই চিনতে পারবেন যে আমি এই মুহূর্তে কোথায় আছি। আমি আছি এনামের মাঠে, মানে সাভার থানা স্ট্যান্ডের এনামের মাঠে। ছোট বোন বলেছিল অফিস থেকে ফেরার সময় ওর জন্য MeatBox নিয়ে যেতে। তো এনামের মাঠে দু কয়েকটা মিট বক্সের দোকান আছে, তার মধ্যে একজন বেশ ভালোই আমার কাছে মনে হয়েছে যে রিজনেবল প্রাইসের মধ্যে ভালোই মেক করে। তো আমি তার কাছে এসেছি MeatBox নেওয়ার জন্যে। এটা হচ্ছে S M square live kitchen. তো আপনারা যারা MeatBox খেতে ভালোবাসেন একবার ট্রাই করে দেখতে পারেন। সবসময় হয় কি রেস্টুরেন্টে যাওয়াটা ইম্পসিবল হয়ে যায়, আমার কাছে তো একদমই ইম্পসিবল হয়ে যায়। তো আমি ট্রাই করি যে যা নতুন যারা উদ্যোক্তা আছে, নতুন যারা খাবার মেক করে সেল করছে, তাদেরকে আসলে একটু সুযোগ দেওয়া দরকার, তাদেরকে একটু ইন্সপায়ার করা দরকার। তো সেইটা মেনেই আসলে আমি এখানে আসছি, কারণ এর আগে আমি একবার যখন এখানে ট্রাই করেছিলাম আমার কাছে মনে হয়েছিল যে না, ভালো। এখানে প্রাইসটা রাখে একশো টাকা, আর কোয়ান্টিটি আমার বেশ ভালো লেগেছে, যে কারণে আমি রিপিট কাস্টমার হয়ে এখানে আরেকবার এসেছি। তো আমার MeatBox রেডি হয়ে গেছে, আমি বাসায় চলে যাচ্ছি MeatBox নিয়ে। তো বাসায় আসার পরে ছোটো বোন হচ্ছে MeatBox আনবক্সিং করছে, তো আপনাদেরকে দেখাই যে আসলে কেমন থাকে। আপনারা যারা MeatBox খেতে ভালোবাসেন তো তারা একবার ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে মনে হয় হোপফুলি আপনাদের ভাল লাগবে। তো এখানে প্রাইসটা একশো টাকা ছিল, তবে হ্যাঁ আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। যদি ঝাল খেতে বেশি পছন্দ করেন তাহলে সেক্ষেত্রে আর কিছু টাকা মানে দশ বিশ বা তিরিশ টাকা একটু বেশি পড়তে পারে। তো আমার কাছে অল ওভার রিজনেবলই মনে হয়েছে। তো আমি বাসায় চলে আসছি, এখন MeatBox হচ্ছে আনবক্সিং হচ্ছে। তো চলেন দেখি কেমন হয়েছে আমাদের MeatBox. বাসায় আসলে বানানো যায়, বাট ওইভাবে সময় সুযোগ হয় না বলেই আসলে বাইরে খেতে হয়, এই আর কি, আর কিছু না। তো এই হচ্ছে MeatBox. মিট বক্সের চিকেনের পরিমাণ বেশ ভালো ছিল, আর মানে আমি স্যাটিসফাই সিরিয়াসলি। তো আর মানে মেক করাটা খুব ভালো ছিল। আমি একটু স্পাইসি করে দিতে বলেছিলাম, তো উনি একটু স্পাইসি করে দিয়েছিল। তো আমি আরেকটা স্ন্যাক্স এনেছিলাম ছোট, সেটা হচ্ছে আমার অফিসের কলিগ, উনি আমাকে বলেছিলেন যে ওনার চাউমিনটা ভালো। এই চাউমিনটার দাম হচ্ছে দেড়শো টাকা। তো আমি ট্রাই করার জন্য এনেছিলাম যে কেমন ভালো সেটা দেখার জন্যে। তো খাওয়ার পর মনে হলো যে না, ভালোই হয়েছে, সমস্যা নাই, দেড়শো টাকা আমার জলে পড়েনি, ভালোই হয়েছে। তো এই ছিল আমার আজকের মিনি ব্লগ।